এই ঘটনার দ্বারা তাদের চিন্তা করার বিষয় আছে, হয়তোবা এই ঘটনার দ্বারা তারা চিন্তা ভাবনা করে হেদায়েত হয়ে যেতে পারে।
ঠিক।
হে আমার ভাইও, আদম আলাইহিস সালামের সুন্দর সুন্দর ঘটনা কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে, তাফসীরের মধ্যে বর্ণনা করা হয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছে। এটা নবীদের কাহিনী। আবার এই নবীদের কাহিনীর মধ্যে প্রত্যেকটা নবীর যুগে কিছু বুজুর্গ ব্যক্তি ছিলেন, ওলি আল্লাহ ছিলেন। আখির নবীর উম্মতের মধ্যে যেমন পীর বুজুর্গ আছে, হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গ আছে, অন্যান্য নবীদের আমলেও এরকম পীর বুজুর্গ হক্কানি আলেম ওলামা ছিলেন, যাদেরকে কোরআনের ভাষা আহবার এবং রুহবান বলা হয়। আহবার মানে হক্কানি আলেম ওলামাদেরকে অন্যান্য নবীদের যুগে আলেমদেরকে আহবার বলা হতো। এখন আমরা আলেম বলি, তাদের যুগে তাদের ভাষা আহবার বলা হতো। আর পীর বুজুর্গদেরকে হক্কানি ওলি আল্লাহদেরকে রুহবান বলা হতো। এখন আমরা যেটা পীর বুজুর্গ বলি, ওলি আল্লাহ বলি। হে আমার ভাই, মুসা আলাইহিস সালামের যুগে আম্মাজান আসিয়া আল্লাহর সর্বশ্রেষ্ঠ একজন ওলি ছিলেন। আম্মাজান আসিয়া একটা ইমানদার ব্যক্তি মুসা আলাইহিস সালামকে ওই বাজারের মধ্যে খবর দিয়েছিলেন, মুসা নবী গো, ফেরাউনের দরবারের মধ্যে আপনাকে হত্যা করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপনি এই মুহূর্তে মিশর ছেড়ে মাদাইনের দিকে আপনি চলে যান। যে ব্যক্তিরা এই ঘটনাটা মুসা নবীকে এই এলানটা দিয়েছিলেন, খবরটা দিয়েছিলেন, সুসংবাদটা দিয়েছিলেন, ওই ব্যক্তি একজন ওলি আল্লাহ ছিলেন, যার ব্যাপারে কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করা হয়েছে, সূরা মুমিন।
পঞ্চাশ পঞ্চাশের পর আমি সময় করব।
হে আমার ভাইও, এই ফেরাউনের যুগে মুসা আলাইহিস সালাম আরেকজন আল্লাহর প্রিয় বান্দি ওলি ছিলেন, তার নাম হইল তার নাম হলো মাস্তা।
আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো হয়ে যাবে। খুব বেশি আজান হয় না, দশ মিনিট পরে আজান, সমস্যা নেই। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পাইবেন।
তার নাম কি? মাস্তা। ফেরাউনের কাজের লোক, বাসার কাজের মহিলা, আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম হলো মাস্তা।
আমরা কথা কইতাছি, এদিক দিয়ে বসেন।
যে মাস্তা ফেরাউনের মেয়ের খেদমত করত, ফেরাউনের মেয়ের খেদমত করত।
খেদমত করতো,
হে আমার ভাইও, মুসা আলাইহিস সালামের যুগে আরেকজন বুজুর্গ ওলির আছিলেন, যার নাম হলো বালাম বিন বাউরা। বালাম বিন বাউরা এই ব্যক্তিরা নবীর সাথে বেয়াদবি করার কারণে বেঈমান হইয়া মৃত্যুবরণ করেছে।
এভাবে প্রত্যেকটা নবীর যুগে কিছু ওলি আল্লাহ ছিলেন, হক্কানি আলেম ওলামা ছিলেন।
জি
এই তাদের কাহিনীগুলা বর্ণনা করার জন্য নবীকে বলতেন, হ্যাঁ হাবিব, আপনি আপনার উম্মতের কাছে এই ঘটনাগুলা বর্ণনা করেন, ফাকসুসিল কসাস, এই ঘটনাগুলো আপনি বর্ণনা করেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, এই ঘটনার দ্বারা তারা চিন্তা ভাবনা করবে, হয়তোবা এর মধ্যে তাদের হেদায়েত নিহিত থাকতে পারে।
আফা বাড়িতে আমি একটা মাহফিলে আইছি। কি আর আফা কয়টার সময়? দশটা দশটা এগারোটা আনে।
হে আমার ভাইও,
আমি কি একে না?
গভীরভাবে মনোযোগ। মুসা আলাইহিস সালাম উনি দুনিয়াতে আসবেন, ফেরাউন কিন্তু বাধা দিচ্ছে, দুনিয়াতে আসা যাবে না।
আচ্ছা আচ্ছা আফা ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
এই বনি ইসরায়েলের বংশের একটা লোক আইসা আমার রাজত্বকে ধ্বংস করবে, আমার খোদাইত্ব ধ্বংস করবে, তা হবে না।
আহ
তার রাজদরবারের জ্যোতিষীদেরকে গণনা করে বলেন, কি করা যায় এখন তোমরা বলো। ফেরাউনের কাছের লোকেরা সিদ্ধান্ত দিলেন, হে বাদশা নামদার, আপনি একটা কাজ করেন, শিশু সন্তান, পুরুষ সন্তান, ছেলে সন্তান জন্ম হইলে তাকে সাথে সাথে হত্যা করবেন, আর মেয়ে সন্তানগুলাকে আপনি বাঁচাইয়া রাখবেন, পুরুষ সন্তানগুলাকে আপনি হত্যা করবেন। যখন এই সিদ্ধান্ত হইল, পুরা মিশরের দেশের মধ্যে ঘোষণা করা হইল, যার বলে সন্তান ছেলে সন্তান হবে বনি ইসরায়েল বংশের মধ্যে তাদেরকে হত্যা করা হবে, মেয়ে হলে হত্যা করা হবে না।
আহ আহ
এভাবে চলতেছে। কিন্তু মিশরের কিবতি বংশের অর্থাৎ ফেরাউনের বংশের লোকেরা যে আবদার করলো, বাদশাহ নামদার, আপনি যেভাবে বনি ইসরায়েলের শিশুদেরকে হত্যা করতেছেন, এক সময় তো আমরা কাজের লোক পাবো না, কারণ আমাদের এই মিশরের মধ্যে যত বাড়ি, রাস্তাঘাটের বিল্ডিং এর কাজ আছে সবগুলা বনি ইসরায়েল লোকেরা করে। তাদের শিশুরা যদি মৃত্যুবরণ করে তাহলে ভবিষ্যতে এই রাজমিস্ত্রির কাজ কে করবে, রাস্তার কাজ কারা করবে, ঘরের কাজ কারা করবে, কাঠমিস্ত্রির কাজ কারা করবে? এভাবে যদি পুরুষ শূন্য হয়ে যায় তাহলে এই কাজগুলো আমরা ফেরাউনের বংশের কিবতি বংশের লোকেরা করা লাগবে।
আহ
এখন ফেরাউনে ঘোষণা দিলেন, তাহলে একটা কাজ করো, এক বছর শিশু ছেলেদেরকে মারো, আর এক বছর বাঁচাইয়া রাখো। তামান দেশে এলান করা হলো, এই বছর যতগুলো শিশু সন্তান জন্মগ্রহণ করবে বনি ইসরায়েলের মধ্যে কাউকে হত্যা করা হবে না। সামনের বছর যতগুলো ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করা হবে। যে বছর ঘোষণা করা হলো হত্যা করা হবে না, এই বছর হযরত মুসা আলাইহিস সালামের বড় ভাই হযরত হারুন আলাইহিস সালামকে দুনিয়ায় আল্লাহ প্রেরণ করলেন।
আহ
আল্লাহ।
কিন্তু পরের বছর শিশু হত্যা করা হবে, এই বছর হযরত মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ করার জন্য প্রস্তুতি নিলেন। আল্লাহ বলে, ফেরাউন একটা পরিকল্পনা করছে, আমার মুসাকে হত্যা করবে, আমার মুসাকে দুনিয়া আসতে দিবে না। আর আমি পরিকল্পনা পরিকল্পনা করলাম, আমার বন্ধু, আমার কলিজার টুকরা, আমার মুসাকে আমি দুনিয়ায় পাঠাবো, দুনিয়ার কোনো মানুষ তাকে বাধা দিয়ে রাখতে পারবে না।
আহ
মুসা আলাইহিস সালামের আম্মার পেটে যখন মুসা আলাইহিস সালাম আসলেন, তো স্বাভাবিক সন্তান পেটের মধ্যে আসলে একটা আকৃতি পরিবর্তন হয় পেটের, কিন্তু আল্লাহর কি কুদরত, মুসা আলাইহিস সালাম আম্মার পেটের মধ্যে উনি অবস্থান করতেছেন, সাধারণ মহিলাদের মতো দেখা যায়, তার পেটে বাচ্চা আছে এটা বোঝাই যায় না। এখানে আল্লাহ কারামত প্রকাশ শুরু করলেন। এখন নির্দিষ্ট টাইমের পরে উনি জন্মগ্রহণ করলেন। ওনার পেটে বাচ্চা থাকা অবস্থায় একটা মহিলাকে নিয়োগ করা হয়েছে রাজদরবার থেকে যে তুমি তার বাড়িতে থাকো, এটা ছেলে হয় না মেয়ে হয় তুমি দেখবা, যদি ছেলে হয় তাড়াতাড়ি সৈন্যদের কাছে যা খবর দিবা, সেনাবাহিনীর কাছে খবর দিবা যে অমুকের ঘরে ইমরান, মুসা আলাইহিস সালাম আব্বার নাম ইমরান, ইমরানের ঘরে একটা ছেলে সন্তান জন্ম নিয়েছে, এরা খবর পাঠাইবা, তাহলে উনি হত্যা করবে ঈশ্বর। কিন্তু মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ করার পরে ওই মহিলাটার মুসা নবীর চেহারাটা দেখিয়া উনি তার প্রেমে পাগল হইয়া গেলেন। উনি বলতেছে, মুসা নবীর মাকে বলতেছে, বোন যে আমি আমার জীবনের যতগুলো সন্তানের ডেলিভারি কাজ করেছি, খালাসের কাজ করেছি, এত সুন্দর চেহারার সন্তান আমি কখনো দেখি নাই। তোমার এই সন্তানের প্রতি আমার এত মহাব্বত সৃষ্টি হয়েছে, ফেরাউন যাই কথা বলুক, যতই আইন করুক, যতই সে চেষ্টা করুক, আমি এই সন্তানকে হত্যা করতে দেব না। তুমি তোমার সন্তানটাকে বুকের দুধ খাওয়াইতে থাকো, আমার কাছে খবর আসলে আমি বলবো যে ইমরানের ঘরে মেয়ে সন্তান জন্ম নিয়েছে। কি সন্তান জন্ম নিয়েছে?
আল্লাহ।
তারপরেও মুসা নবীর মায়ের মন তো মানে না, মায়ের মন তো মানে না, মায় হাই হুতাশ করতেছে, কোন সময় যেন ধরা পড়ে যায়। এখন আল্লাহ হুকুম করলেন, এ আমার বান্দি, তুমি যদি তোমার সন্তানকে নিয়ে তুমি শঙ্কায় থাকো, ভয় করো, তাহলে তোমার সন্তানটাকে একটা এই একটা সিন্দুক বানাইয়া সিন্দুকের মধ্যে তুমি সাগরে ছেড়ে দাও, নদীতে ছেড়ে দাও। এখন মুসা নবীর আম্মা চিন্তা করলেন, তে উত্তম একটা সুযোগ, সন্তানরা তো অন্তত জব হইল না, হত্যা করা হইল না। তাড়াতাড়ি এক মিস্ত্রির কাছে দৌড়ে গেলেন যে আপনি আমার জন্য একটা সন্দুক বানিয়ে দেন।
মুসা নবীর মা ছিল সরল মানুষ, উনি বলে দিয়েছেন। মিস্ত্রি জিজ্ঞাসা করে সিন্দুক কিসের জন্য? তো উনি তো মিথ্যা বলতে পারতেন, টাকা রাখবো, জিনিসপত্র রাখবো, এমন মিথ্যা কথা বলে নাই। নবীদের আম্মারা কখনো মিথ্যা কথা বলে নাই। এরা ছিলেন সৎ, এদের সন্তান হয়েছে সৎ। প্রত্যেকটা নবীর আব্বা আম্মা ভালো ছিলেন, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ছাড়া, ইব্রাহিম নবী আব্বা ছাড়া।
আহ
হে আমার ভাই, মা তখন বলে দিলেন যে আমার একটা পুত্র সন্তান আছে, আমার সন্তানটাকে নদীর মধ্যে বাসাই দেবো, এই জন্য আমার এই সিন্দুকটা দরকার। মিস্ত্রি বলতেছে, বালা একটা খবর দিছ, আরে এই ছেলের খবরটা যদি আমি ফেরাউনের সেনাবাহিনীর কাছে দেই তাহলে আমাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। সে সিন্দুক বানান তো দূরের কথা, দৌড়াইয়া সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে চলে গেলেন। যাইয়া উনি মুসা নবীর কথাটা বলবেন, এমন অবস্থা তার জবান বন্ধ হয়ে গেছে, বোবা হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ এই মিস্ত্রির জবান বন্ধ করে দিয়েছেন, বোবা হয়ে গেছে। সেনাবাহিনীর লোকেরা তার প্রতি বিরক্ত হইল, ব্যক্ত, তুমি কথা বলতে পারো না কেন, ওই জায়গায় আসছো? তাকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। উনি যখন ক্যাম্প থেকে বাইর হইয়া রাস্তায় আসলেন, আবার আগের মতো জবান খুলে গেল, কথা বলতে পারে। সে মনে মনে ভাবলে কি ব্যাপার, এখন তো আমি কথা বলতে পারি। আবার দৌড়ে গেছে, খবরটা বলতে পারলে তো মোটা অঙ্কের পুরস্কার পাওয়া যাবে। উনি যখন ক্যাম্পের ভিতরে ঢুকছেন, এখন দুইটা জিনিস হচ্ছে, জবানও বন্ধ হয়েছে, চোখও অন্ধ হয়েছে। তখন সেনাবাহিনীর বলতেছে, এই কানার ঘরের কানা, বোবার ঘরের বোবা, কিন্তু এই জায়গায় আসছে? তাকে আবার মাইরা ধরে খাদাইয়া দিচ্ছেন। তখন সে বুঝতে পারছে এই শিশুটা সাধারণ কোনো শিশু নয়, অবশ্যই আল্লাহর কোনো প্রিয় বান্দা হবে, তার বিরুদ্ধে কিছু করা যাবে না। তখন সে মুসা নবীর এই শিশু সন্তান উসিলা ধরে আল্লাহর কাছে কাঁদতাছে, রাব্বি কারীম, যে শিশু সন্তানের জন্য আমাকে সিন্দুক বানানোর জন্য বলা হয়েছে, যে মহিলাটা বলছে, আল্লাহ শিশু সন্তানের মহাব্বতে আপনি আমার চক্ষু ভালো করে দেন, জবানটা খুলে দেন, আমি আর কখনো এই শিশু সন্তানের বিরুদ্ধে ফেরাউনের কাছে, ফেরাউনের বাহিনীর কাছে অভিযোগ করব না। এই কথা বলার পরে তখন সে সিন্দুক বানাইয়া মুসা নবীর আম্মার কাছে পাঠিয়ে দিলেন। মুসা নবীর আম্মা এই সিন্দুকে ভরে তার সন্তানকে নদীর মধ্যে ছেড়ে দিলেন। এই যে মুসা নবীর কাহিনী, এটা কত সুন্দর কাহিনী বলেন। তাহলে আল্লাহ এই কাহিনীর দ্বারা, এতটুকু কাহিনীর দ্বারা এটাই বুঝলাম, আল্লাহর পরিকল্পনা যা তাই সত্য বাস্তবে হয়।
ঠিক।
আল্লাহর সিদ্ধান্তই বাস্তবায়ন হবে। দুনিয়ার মানুষে হাজার সিদ্ধান্ত নিলে তা গ্রহণযোগ্য হবে না। আল্লাহর পরিকল্পনাই উত্তম পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনাই উত্তম পরিকল্পনা। দুনিয়ার মানুষের পরিকল্পনা তাতে কোনো কাজে আসে না। এইভাবে হাজারো হাজারো ঘটনা কোরআনের মধ্যে আছে। ইব্রাহিম নবীর অনেক ঘটনা কোরআনের মধ্যে আছে।
ইব্রাহিম নবীর আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে একটা পরীক্ষা করেছেন তার স্ত্রী সারাকে দিয়া। আম্মাজান সারা ইব্রাহিম নবীর সাথে অনেক তর্ক বিতর্ক করতেন। যে ঘটনা আজকে আমার মা বোনেরা করেন স্বামীর সাথে। ওগো মা শুনেন, স্বামীর সাথে খারাপ ব্যবহার করলে আপনারা জান্নাত নসিব হবে না। কারণ স্বামীর সন্তুষ্টি আপনি যদি অর্জন করতে পারেন আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়তে পারেন, নবীজি বলতেন স্বামীকে সন্তুষ্ট রাখিয়া যে ব্যক্তি, যে মহিলাটা দুনিয়া থেকে বিদায় নিল, সেই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আম্মা জান সারা আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খারাপ ব্যবহার করেন। কাহিনী হইল ওই যে তার দ্বিতীয় স্ত্রী হাজেরা, হাজেরা করে পুত্র সন্তান হওয়ার কারণে মা সারার একটু হিংসা লাগতেছিলেন, আমার ঘরে সন্তান হইল না, সারা ঘরে সন্তান হইল। এই কারণে বিভিন্ন কারণে নিয়ে ইব্রাহিম নবীর সাথে উনি কথাবার্তা একটু গরম গরম কথা বলেন, তাকে মনে কষ্ট দেন। আল্লাহর কাছে বিচার দিলেন, রাব্বি কারীম, আমার স্ত্রী হাজেরা, আমার স্ত্রী সারা আমাকে কথা দিয়ে কষ্ট দেয়, আচরণ দিয়ে কষ্ট দেয়, বাঁকা কথা বলে, আপনি একটা ব্যবস্থা করেন। আমার আল্লাহ ইব্রাহিম নবীকে ধমক দিয়ে, ইব্রাহিম সাবধান, আমি তোমাকে পরীক্ষা করতেছি সারাকে দিয়া। সারা কিন্তু খারাপ না, সারা খুব ভালো মানুষ, নেককার মহিলা। এই নেককার মহিলার বাঁকা কথা দিয়া তোমাকে আমি পরীক্ষা করি। ইব্রাহিম সাবধান সাবধান, আমার সারার বিষয়ে তুমি কোনোদিন অভিযোগ করবা না। ওই দিন আমি অভিযোগ নিজেই আমি সিদ্ধান্ত নিব, আমার সারা যদি আপনার নবুয়তের ব্যাপারে, আমার আমার খোদায়িত্বের ব্যাপারে, খোদায়িত্বের ব্যাপারে, আপনার নবুয়তের ব্যাপারে যদি কোনো অ্যাঙ্কার করে, কুফরি করে, তখন আমি সাথে সাথে সিদ্ধান্ত দিব। কিন্তু যতক্ষণ আপনার স্ত্রী সারা আমার বিরুদ্ধে কথা না বলবে, আপনার নবুয়তের বিরুদ্ধে কথা না বলবে, ততক্ষণ পর্যন্ত আপনি সারার আচরণে আপনি সন্তুষ্ট থাকুন। তাহলে আজকে যারা আমার আমরা স্বামী আছি, যারা বউয়ের একটু কথায় রাগান্বিত হয়ে যায়, এটা কি হইল? ধৈর্য ধরতে হবে। যদি আর স্ত্রী অবাধ্য হয়, খারাপ স্ত্রী হয়, বুঝতে হবে আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে। কি করতেছে? পরীক্ষা করতে। এই জন্য স্ত্রীর খারাপ ব্যবহারে আপনি রাগান্বিত হয়ে তালাক দিয়ে নেবেন, মারবেন, ধরবেন, এই কাজটা কখনো করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান বলেন, আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।